মাত্র 28,000 টাকা করে।
আচ্ছা, তাহলে 28,000 টাকা।
28,000 টাকা।
আচ্ছা, Motorola Edge 50 S Pro 8 GB 256 GB, তাহলে 28,000 টাকা।
28,000। আলট্রা 100x জুমের 12 512 জিবির এই ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 9500 টাকা পাবেন আপনি, 9500।
তাহলে 9500 টাকা। 8 জিবি 256 জিবি, তাহলে 21,000 টাকায় কিন্তু চমৎকার লেভেলের ক্যামেরা কিন্তু একসময় জনপ্রিয় ফ্ল্যাগশিপ ডিভাইস।
জি, 30,000 টাকা 11 আলট্রা,
Xiaomi Mi 11 Ultra 12 GB 256 GB, তাহলে 30,000 টাকা।
512 জিবি, 12 জিবি, 256 জিবি দুইটাই কিন্তু আছে।
আচ্ছা, স্যামসাং S22 আলট্রা।
হ্যাঁ, 8 Gen 1 chipset আপনার
আচ্ছা, কিন্তু আইফোন 14 প্রো ম্যাক্স পাচ্ছেন অনলি 73,000 টাকা আইফোন 14 প্রো ম্যাক্স।
একই প্রাইস থাকবে আজকে মাত্র 33,000 টাকা।
আচ্ছা, অনলি 33,000 টাকা।
33,000 টাকা S20, মাত্র 32,000 টাকা।
আচ্ছা, অনলি 32,000 টাকায় Samsung S22 plus, Snapdragon 8 Gen 1, তাহলে 23,500।
2 Plus, জি, 8 23,500 টাকায়। হ্যাঁ, নোট 20 23,500।
আর
অফার প্রাইস দিব মাত্র 22,500 টাকা।
তাহলে 22,500 টাকা Samsung S10 5G, তাহলে 22,000।
S10 5,000 টাকা করে, 22,000 টাকা S10 plus মাত্র 20,000 টাকা করে।
তাহলে 8 100।
হ্যাঁ,
আর স্যামসাং A54 আজকে হলে 20,000 টাকা।
20,000 টাকা। আপনার 256 জিবি নিলে আমাদের কাছে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র।
56 জিবি আজকে 50,000 টাকা আইফোন 12 প্রো ম্যাক্স পাবেন, তো আবার গোল্ড কালারের ডিভাইস।
জি জি, প্রাইস থাকতেছে কিন্তু ভাই, হ্যাঁ, মাত্র 27।
কত? মাত্র 27,000।
জি, মাত্র 21,500 টাকা দিয়ে দিলাম এটা।
কত থাকবে? 21,500 টাকা।
ওকে ভাইয়া, মাত্র 19,000 টাকা, 12 256 জিবি ব্যাটারি হেলথের OnePlus 12, Snapdragon 8 Gen 3 processor, 12 256 GB, 5500, 8 256 GB, 21,000,
আচ্ছা, মাত্র 19,000 টাকা। আর মাত্র 21,000। আচ্ছা, পরে নেন মাত্র কিন্তু 21,000 টাকা, তাই না? তাহলে 21,000। আচ্ছা, তাহলে 21,000,
21,000 টাকা। Curve display, full box offer price মাত্র 23,500 টাকা, 23,000।
তাহলে 23,500। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park Level 4 Block A shop Gadget and LAB BD. দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ ডিভাইস আছে, প্রত্যেকটা ইউনিট কিন্তু ফ্রেশ কন্ডিশন এবং রিজনেবল প্রাইস থাকবে। যারা বেসিক্যালি অল্প বাজেটে স্মার্টফোন নিতে চান তাও আজকে কিন্তু নিতে পারবেন। যারা বেসিক্যালি ফ্ল্যাগশিপ ডিভাইস নিতে চায় অর্ধেক দামে তাও কিন্তু নিতে পারবে, ভালো প্রসেসর ওয়ালা, ভালো ক্যামেরা ওয়ালা। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনে বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বেরিয়ে শুরু করে যাক আজকের ভিডিও। আজকের ফুল রিজার্ভ করবে এই শপের প্রিয় মুখ আমাদের আলামিন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আছে আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা?
সুস্থ আছেন তো?
এই তো আসছি ভাই ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, অফার কেমন দিবেন বলেন?
আজকে কোয়ান্টিটি আমাদের অবশ্যই ভালো আছে, আর সেই অনুযায়ী আমরা অফারটা ভালো দেবো, বরাবর যা দিয়ে থাকি আজকে তাই দেবো ইনশাল্লাহ। হ্যাঁ,
আচ্ছা, প্রত্যেকটা ডিভাইসের ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দিন।
আর প্রত্যেকটা ডিভাইসের মধ্যে তো 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, আর 2 বছরের সার্ভিস ফ্রি ওয়ারেন্টি থাকবে। কুরিয়ার পলিসি হচ্ছে বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে আপনি ফোন অর্ডার করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ থাকবে, আপনার কি ফোনটা লাগবে স্ক্রিনশট মেরে আমাদের হোয়াটসঅ্যাপ করুন। ইভেন হচ্ছে জাস্ট 2040 টাকা দিয়ে নাম ঠিকানা নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, দেখে খুলে চেক করে নেওয়ারও কিন্তু অপশনটা থাকতেছে এখানে। হ্যাঁ,
আচ্ছা, যারা শপে এসে নিতে চায় লোকেশন বলে দিন।
আর অবশ্যই শপে এসে যারা নিতে চান মার্কেটে যমুনা ফিউচার পার্ক লেভেল 4-এ আসবেন। লেভেল 4-এ আসে আপনার block A 005 A2 shop number Gadget LAB BD আমাদের। হ্যাঁ, বা যারা না চিনবেন, আপনার স্ক্রিনে নাম্বারে কল করবেন, আমরা আপনাকে নিয়ে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা, বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
S23 ultra দিয়ে স্টার্ট করতেছি ভাই, হ্যাঁ। 12 GB 256 GB S23 Ultra, Snapdragon 8 Gen 2 chipset কিন্তু এটা ভাই, হ্যাঁ। অফার প্রাইস থাকবে আজকে অনলি 60,000 টাকা।
তাহলে 60,000 টাকায় স্যামসাং S23 ultra, 12 256।
3 ultra একেবারে অথেন্টিক, হ্যাঁ।
আচ্ছা, এবার next Samsung
S22 আলট্রাটা আছে আমাদের কাছে। S22 ultra 12 GB 512 GB, 12 GB 256 GB দুটোই কিন্তু আছে, হ্যাঁ। 8 Gen 1 chipset, আপনার 512 জিবিটার প্রাইস দেবো আজকে 51,000 টাকা।
51,000 টাকা।
আর 256 49,000 টাকা।
আচ্ছা, 51,000 টাকা স্যামসাং S22 ultra.
হ্যাঁ, 512 জিবি এটা।
512 জিবি।
স্যামসাং এর S21 ultra আছে আমাদের কাছে।
আচ্ছা, S21।
12 GB 256 GB, আপনার জাস্ট একটু হালকা পাতলা স্ক্র্যাচ আছে, কিন্তু প্রোডাক্ট কিন্তু একদম 100% অথেন্টিক। 12 256 GB, Snapdragon 888 chipset কিন্তু এটা, হ্যাঁ। অফার প্রাইস থাকবে আজকে মাত্র 33,000 টাকা।
আচ্ছা, তাহলে 33,000 টাকা।
33,000 টাকা S21 ultra.
আচ্ছা, 33,000 টাকা স্যামসাং S21 ultra. ঠিক আছে। আচ্ছা, 12 128।
12 জিবি আর 256 জিবি।
12 256।
জি। তারপর হচ্ছে স্যামসাং এর S22 plus.
Samsung S22 plus.
S22 plus আপনার 8 জিবি 128 জিবি, একটা ইসিম, একটা ফিজিক্যাল সিম। অফার প্রাইস থাকবে আজকে মাত্র 32,000 টাকা।
তাহলে 32,000 টাকায় Samsung S22 plus.
2 Plus, জি।
Snapdragon 8 Gen 1।
8 Gen 1 chipset. Samsung এর S21 plus 8 GB 256 GB, Snapdragon 888 processor, offer প্রাইসে দিয়ে দেবো আজকে মাত্র 25,000 টাকা।
Samsung তাহলে 25,000 টাকা।
25,000 টাকা S21 plus.
আচ্ছা, S21 plus only 25,000 টাকা।
জি ভাইয়া।
নেক্সট।
স্যামসাং এর S23।
Samsung S23।
S23 8 GB 256 GB, 8 GB 128 GB দুইটাই কিন্তু আছে। Snapdragon 8 Gen 2 chipset কিন্তু প্রত্যেকটা ডিভাইসই। 256 জিবির প্রাইস দেবো আজকে অনলি 36,000 টাকা।
36,000 টাকা।
128 জিবি মাত্র 35,000 টাকা।
আচ্ছা, 36,000 টাকা, 35,000 টাকা।
35,000।
স্যামসাং S23 কিন্তু Snapdragon 8 Gen 2 chipset, হ্যাঁ।
2 chipset. জি, আর প্রত্যেকটা কিন্তু ডুয়েল সিম, একটা ই সিম, একটা ফিজিক্যাল সিম। S22 কিন্তু আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে ভাইয়া। 8 256 জিবি, 8 128 জিবি দুইটাই আছে। 256 জিবিটার প্রাইস রাখবো আজকে অফার প্রাইস মাত্র 27,500 টাকা।
মাত্র 27,500।
128 জিবিটা রাখবো মাত্র 26,500 টাকা।
26,500 টাকা স্যামসাং S22।
S22।
আচ্ছা, নেক্সট।
তারপর হচ্ছে আপনার স্যামসাং এর নোট 20 আছে আমাদের কাছে।
20।
8 128 জিবি, একটা ইসিম, একটা ফিজিক্যাল সিম। নোট 20, 4500 এমএএইচ ব্যাটারি, স্ন্যাপড্রাগন হচ্ছে 865 এটা চিপসেট।
65 চিপসেট।
অফার প্রাইসে দিয়ে দিব আজকে মাত্র 23,500 টাকায়।
23,500।
হ্যাঁ, নোট 20 23,500।
আচ্ছা, 23,500 টাকায় নোট 20, তাই না?
জি ভাইয়া। স্যামসাং এর S10 5Gটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
Galaxy S10 5G।
Golden কালারের ডিভাইসটা, 8 জিবি 256 জিবি, আপনার স্ন্যাপড্রাগন 850 প্রসেসর। এটা রাফ এন্ড টাফ যারা ইউজ করতে চান, ক্যামেরা, ফটোগ্রাফি, তারা এই ফোনটা নিতে পারেন। অফার প্রাইস দিব মাত্র 22,500 টাকা।
তাহলে 22,500 টাকা Samsung S10 5G।
S10 5Gটা।
আচ্ছা আচ্ছা
স্যামসাং এর S20 plus.
Samsung S20।
12 128 GB S20 plus মাত্র 23,500 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে।
23,500।
জি।
আচ্ছা, 23,500 টাকা স্যামসাং S20 plus, তাই না?
জি। এটা কিন্তু S20 না, S20 প্লাসটা।
S20 প্লাসটা, হ্যাঁ।
স্যামসাং এর S21 FE মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা।
S21 FE 21,000 টাকা করে দিলাম এটা।
আচ্ছা, 21,000 টাকা।
8 128 জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, এটা হচ্ছে আপনার মাত্র 21,000 টাকা পেয়ে যাবেন S21 FE।
আচ্ছা, S21 FE, next.
Samsung এর S20।
S20।
অনেকগুলো কোয়ান্টিটি কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। স্যামসাং S20 12 128 তারপর হচ্ছে আপনার 8 128 জিবি কিন্তু আছে আমাদের কাছে। 12 128 জিবিটার প্রাইস থাকবে মাত্র 20,500 টাকা।
20,500 টাকা।
আর 8 128 জিবিটা 19,500 টাকা।
আচ্ছা, 19,500।
500 করে ডিসকাউন্ট দিয়ে দিলাম, 20 আর 19।
20 আর 19,000 টাকা।
জি।
S20।
S20।
S20 আর কি, S20, হ্যাঁ।
স্যামসাং এর S10 প্লাসটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
S10 plus.
S10 plus 8 128 GB মাত্র 22,000 টাকা করে।
মানে 22,000।
22,000 টাকা S10 plus.
মানে 8 128, তাই না?
8 128 জিবি।
আচ্ছা, এরপরে A54।
তারপর হচ্ছে S10টাও আছে।
S10 আছে।
S10 আছে 8 128 জিবি, অফার প্রাইস থাকবে মাত্র 17,500 টাকা।
আচ্ছা, 17, 17ই করে দেবেন নাকি আজকে?
আচ্ছা, 17ই করে দিলাম আজকে।
17,000 টাকা Samsung S10।
S10।
Curve display, display fingerprint.
Samsung এর A54।
A54।
6 GB 128 জিবির আপনার মেড ইন ভিয়েতনামের এই ডিভাইসটা আপনার একেবারে নতুন ডিভাইস কিন্তু, জাস্ট অল্প কিছুদিন ইউজড ডিভাইস কিন্তু। চার্জিং পোর্টটা দেখলে বুঝতে পারবেন আপনারা। এটা কিন্তু প্রত্যেকটাই কিন্তু অ্যান্ড্রয়েড 15 আপডেট করা আমাদের কাছে। 5000 এমএএইচ ব্যাটারির এই ডিভাইসটা যারা একটু ভালো ফটোগ্রাফি করতে চান বা হচ্ছে একটু বড় ডিসপ্লে ফোন চান, ব্যাটারি ব্যাকআপ বেশি চান, তারা কিন্তু ডিভাইসটা চোখ বুজে নিতে পারেন। অফার প্রাইস দিয়ে দেবো আজকে মাত্র 20,000 টাকা করে, হ্যাঁ।
আর স্যামসাং A54 আজকে হলে 20,000 টাকা।
20,000 টাকা করে ভাই।
আচ্ছা আচ্ছা এরপর A35।
তারপর হচ্ছে স্যামসাং এর A35 আছে আমাদের কাছে। 8 GB 128 GB, physical dual SIM, 5000 mAh battery. এটাও একটু বড় সড়ো ফোন, যারা মাল্টিটাস্কিং করতে চান, ইউটিউব টিউটিউব দেখতে চান, ফেসবুক, তারা কিন্তু ফোনটা নিতে পারেন। সুপার অ্যামোলেড ডিসপ্লে এই ডিভাইসটা, হ্যাঁ, মাত্র 22,000 টাকা প্রাইস থাকবে এটা।
তাহলে 22,000 টাকা স্যামসাং A35।
A35টা, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা
তারপর হচ্ছে স্যামসাং এর A53 কিন্তু আমাদের কাছে Available আছে।
A53।
6 জিবি 128 জিবি, মেড ইন হচ্ছে আপনার ভিয়েতনাম। প্রত্যেকটা ডিভাইসে একেবারে 100% অথেন্টিক। আপনার গ্যারান্টি ওয়ারেন্টি তো অবশ্যই থাকবে। ইন ডিসপ্লে ফিঙ্গারের ডিভাইসটা 5000 এমএএইচ ব্যাটারি, অফার প্রাইস থাকবে আজকে মাত্র 18,000 টাকা।
তাহলে 18,000 টাকা A53।
A53। তারপর স্যামসাং এর F54।
F54।
F54 আপনার 6000 এমএএইচ ব্যাটারি, 8 256 জিবি, মাত্র 18,500 টাকা পেয়ে যাবেন।
18,500।
18 করে দিলাম এটা।
18,000 টাকা।
তারপর হচ্ছে M14।
M14।
M14 আছে আমাদের কাছে, মাত্র 11,000 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে।
M14 only 11,000 টাকা।
11,000 টাকা।
আচ্ছা, 11,000 টাকা।
স্যামসাং এর A05।
A05।
মাত্র 9,000 টাকা।
অনলি 9,000 টাকা।
9,000 টাকা A05 পেয়ে যাবেন।
A05 কিন্তু অনলি 9,000 টাকা।
জি ভাই।
আচ্ছা, নেক্সট।
তারপর নেক্সট হচ্ছে আপনার অ্যাপেলে যাবো ভাই, স্যামসাং এর পরে।
হ্যাঁ, Apple।
আচ্ছা, অ্যাপেলে যাই আমরা। 14 প্রো ম্যাক্স একটা অফার প্রাইস দিয়ে দিব আপনার, অবিশ্বাস্য একটা প্রাইস, 14 প্রোর প্রাইসে দিয়ে দিব 14 প্রো ম্যাক্স।
আচ্ছা আচ্ছা
128 জিবি আপনার, আর হচ্ছে আপনার ইউএসএ ভেরিয়েন্টের এই 14 প্রো ম্যাক্সটা আমাদের কাছে পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র 74,000 টাকা।
তাহলে 74,000।
74,000 টাকা কিন্তু 14 প্রো পাওয়া যায় আপনার, সেই দামে কিন্তু 14 প্রো ম্যাক্স পেয়ে যাচ্ছেন।
আইফোন 14 প্রো ম্যাক্স আজকে অনলি 74,000।
74,000 টাকা, কোনো ধরনের কোনো ইস্যু নেই, একেবারে 100% অথেন্টিক ব্যাটারি, 87 88 এরকম রেঞ্জে পেয়ে যাবেন আপনারা।
বেস্ট প্রাইসে পাচ্ছি আজকে 14 প্রো ম্যাক্স। 14 প্রো ম্যাক্স কিন্তু 78, 80, 82 এরকম চলে, ঠিক আছে?
এরকম নিচে পাওয়া যায় না।
আচ্ছা, তো আজকে পাচ্ছি অনলি 75,000 টাকায়।
74,000 টাকা ভাই,
74,000 টাকা, 74,000 টাকা এখন 14।
আচ্ছা, আরো 1,000 টাকা ডিসকাউন্ট।
73,000।
73,000 টাকা।
আচ্ছা, দেখেন, আজকে অবিশ্বাস্য প্রাইসে কিন্তু আইফোন 14 প্রো ম্যাক্স পাচ্ছেন অনলি 73,000 টাকা আইফোন 14 প্রো ম্যাক্স।
একেবারে 100% অথেন্টিক।
আচ্ছা, এরপর 14।
তারপর হচ্ছে 14 প্রোটা আছে আমাদের কাছে। 14 প্রো কিন্তু কোয়ান্টিটি আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে 256 জিবি তাইওয়ানের, হ্যাঁ, ফিজিক্যাল সিম আছে এটাতে। আর এগুলো হচ্ছে ইউএসএ আপনার।
আর ইউএসএ টা হচ্ছে আপনার দুইটাই কিন্তু ই সিম হয়। হ্যাঁ, তো আপনার তাইওয়ানের ফিজিক্যাল সিমেরটা হচ্ছে আপনার 256 জিবি নিলে আমাদের কাছে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র 72,000 টাকা।
মানে 72,000 টাকা।
72,000 টাকা। আর ইউএস এর 256 জিবি যদি নেন অনলি 69,000 টাকা।
অনলি 69,000 টাকা।
69,000 টাকা, জি।
আচ্ছা, অনলি 69,000 টাকা, বেস্ট প্রাইসে পাচ্ছি ইনশাল্লাহ।
জি ভাই, ইনশাল্লাহ।
আচ্ছা
আর তারপর হচ্ছে 14 প্রো, 14 প্রো ম্যাক্সের পরে থাকতেছে কিন্তু 13, 14টাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, 14টা অ্যাভেলেবেল আছে আপনার জাপান ভেরিয়েন্টের একটা সিম, একটা ফিজিক্যাল সিম, একেবারে 100% অথেন্টিক, 88, 89 ব্যাটারি হেলথের এই ডিভাইসগুলো আপনারা একদম দেখে শুনে চেক করে ওয়াটারপ্রুফ পানি দিয়ে চুবাই নিতে পারবেন কিন্তু এগুলো।
আচ্ছা
হ্যাঁ, অফার প্রাইস দিয়ে দেবো মাত্র 49,000 টাকা।
আচ্ছা আচ্ছা 49,000 টাকা।
জি ভাই।
আচ্ছা, অনলি 49,000 টাকা। নেক্সট।
13 প্রো কিন্তু আছে আমাদের কাছে।
13 প্রো।
13 প্রো 128 জিবি ইউএসএ ভেরিয়েন্টের এই ডিভাইসটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র 52,000 টাকা।
অনলি 52,000 টাকা।
52,000 টাকা 13 প্রো।
আচ্ছা, 13 প্রো আজকে কিন্তু অনলি 52,000 টাকা পাবেন, তাই না?
জি ভাই।
Best price.
তারপর হচ্ছে 12 প্রো ম্যাক্স দেখেন, অনেকগুলো কিন্তু আছে আমাদের কাছে।
12 প্রো ম্যাক্স অনেকগুলো আছে,
12 প্রো ম্যাক্স 128 জিবি, 256 জিবি সবগুলো ভেরিয়েন্টই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
গোল্ড কালার আছে 12 Pro max.
হ্যাঁ, গোল্ড কালারও আছে। 128 জিবিটার অফার প্রাইস দিয়ে দেবো 50,000 টাকা অনলি।
50,000। 12 প্রো ম্যাক্স।
50,000 টাকা, প্রত্যেকটা কিন্তু ইউএসএ ভেরিয়েন্ট। আর 256 জিবিটার অফার প্রাইস মাত্র 52,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 52,000 টাকা, 256 জিবি। আজকে 50,000 টাকা আইফোন 12 প্রো ম্যাক্স পাবেন, তো আবার গোল্ড কালারের ডিভাইস, ঠিক আছে, ইউএসএ ডিভাইস।
জি। গোল্ড কালারের ডিভাইস, ইউএসএ ডিভাইস। তারপর হচ্ছে আপনার 11 প্রোটা কিন্তু আছে আপনার 11 প্রো 256 জিবি ইউএসএ প্রত্যেকটাই।
আচ্ছা,
আইফোন 11 প্রো অফার প্রাইস থাকবে মাত্র 35,000 টাকা করে।
মাত্র 35,000 টাকা 11 প্রো, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, no issue, no issue.
জি, 11 প্রো 256 GB কিন্তু। জি।
আচ্ছা
তারপর হচ্ছে অ্যাপেলের 11টাও কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা, অ্যাপেল ফিজিক্যাল
ফিজিক্যাল ডুয়েল সিমের আপনার হংকং ভেরিয়েন্টের অ্যাপেলের ফিজিক্যাল ডুয়েল সিম 11টা পাবেন আমাদের কাছে অফার প্রাইস 27K, 27,000 টাকা।
তাহলে 27,000 টাকা।
27,000 টাকা।
আচ্ছা, আইফোন 11 অনলি 27,000 টাকা থাকবে।
জি, তারপর হচ্ছে এক্সএস ম্যাক্স আছে আমাদের কাছে।
XS max
256 GB XS max আছে আমাদের কাছে ইউএসএ ভেরিয়েন্টের, অফার প্রাইস থাকতেছে কিন্তু ভাই, হ্যাঁ, মাত্র 27।
কত? মাত্র 27,000।
জি,
আচ্ছা, এক্সএস ম্যাক্স অনলি কিন্তু 27,000 টাকা থাকে, তাই না? Best price ইনশাল্লাহ।
best price. অ্যাপেলের এক্সআরটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন মাত্র 20,500 টাকা।
আচ্ছা, 20,000ই করে দেন আজকে তাহলে।
আচ্ছা, 20,000 টাকা করে দিলাম অ্যাপেলের এক্সআর 128 জিবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আইফোন এক্স আর অনলি 20,000 টাকায় পাচ্ছেন, রেড কালার,
12 মিনিটা আছে আমাদের কাছে, 12 মিনি মাত্র 27,000 টাকা প্রাইস থাকবে।
27,000।
27,000 টাকা।
আচ্ছা, আর আপনারা জানেন 12 মিনি কিন্তু অনেক কিউট একটা ডিভাইস, ঠিক আছে, একদম ছোট মোটো, আর ক্যামেরা কিন্তু অস্থির।
কিউট একটা ডিভাইস, হ্যাঁ, যারা ছোটখাটো একটা ফোন খোঁজেন তারা কিন্তু
12 মিনি অনলি 27,000।
27,000 টাকা, 128 জিবি।
আচ্ছা,
মোটরোলা ডিভাইস আছে আমাদের কাছে, মোটরোলার ফ্ল্যাগশিপ একটা ডিভাইস 850 আলট্রা 100x জুমের 12 512 জিবির এই ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাবেন অফার প্রাইস মাত্র 41,000 টাকা।
মাত্র 41,000 টাকা। আচ্ছা, মোটরোলা S50 ultra 16 512 GB only 41,000 টাকা।
41,000 টাকা। জি, উডেন ভেরিয়েন্ট এটা, হ্যাঁ, পিছনে কিন্তু পুরোটাই উডেন একটা ব্যবহার পাবেন আপনারা।
আচ্ছা, চমৎকার লেভেলের, ঠিক আছে। আচ্ছা, দেখুন ঝাঁকি দিলে কিন্তু ফ্ল্যাশটা জ্বলে যাবে। আচ্ছা, নেক্সট।
তারপর একটা নতুন ডিভাইস আছে আমাদের কাছে, কিন্তু বক্সারও আসছে, মোটরোলা 850S প্রোটা।
আচ্ছা আচ্ছা,
এই ডিভাইসটা কিন্তু এখনো সিম অ্যাক্টিভ হয় না, একেবারে নতুন ডিভাইস।
একদম নতুনের মতনই আছে না?
হ্যাঁ, নতুনের মতন, এটা নতুনই, বক্সারও আসছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা
অফার প্রাইস দিয়ে দিব 8 256 জিবি মাত্র 28,000 টাকা করে।
আচ্ছা, তাহলে 28,000 টাকা।
28,000 টাকা।
আচ্ছা, মোটরোলা S50s Pro 8 GB 256 GB only 28,000 টাকা, রেকর্ড ব্রেকিং প্রাইস, তাই না?
28,000 টাকা, জি। জি ভাই।
আচ্ছা, ভালো প্রাইস কিন্তু।
নেক্সট।
তারপর হচ্ছে আপনার পিক্সেল 8 আছে আমাদের কাছে।
পিক্সেল 8।
পিক্সেল 8 মাত্র 35,000 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে, 128 জিবির ইউএসএ ভেরিয়েন্টের এই ডিভাইসটা।
আচ্ছা, অনলি 35,000 টাকা।
35,000 টাকা।
35,000 টাকা গুগল পিক্সেল 8।
পিক্সেল 6 কিন্তু আছে আমাদের কাছে, মাত্র 21,000 টাকা, USA variant, Android 16 upgrade already করা আছে কিন্তু।
আচ্ছা, নেক্সট।
তারপর হচ্ছে আপনার লেইকা let's one আছে, 12 256 জিবি, অফার প্রাইস থাকবে। স্ন্যাপড্রাগন 8 জেন 1 চিপসেটের এই ডিভাইসটা মাত্র 21,500 টাকা দিয়ে দিলাম এটা।
কত থাকবে? 21,500 টাকা।
জি।
আচ্ছা, 21,500 টাকা।
জি, সোনির কিন্তু অনেকগুলো ডিভাইস আছে আমাদের কাছে।
আচ্ছা,
সোনি 5 মার্ক 4 আছে, স্ন্যাপড্রাগন 8 জেন 1, 8 জিবি 128 জিবি, আপনার একটা ইসিম একটা ফিজিক্যাল সিম, 5000 এমএএইচ ডিভাইস, এমএএইচ এর ব্যাটারি।
মানে 5 লাখ 8 জিবি
এই ডিভাইসটা আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 19,500 টাকা।
মাত্র 19,500।
19,500 টাকা।
আচ্ছা, 19,000।
1 মার্ক 2 কিন্তু আছে আমাদের কাছে, হ্যাঁ।
1 mark 2।
8 128 GB, 4000 mAh battery, Snapdragon 865 চিপসের 1 mark 2 offer price মাত্র 16,000 টাকা।
মানে 16,000 টাকা।
16,000 টাকা 1 মার্ক 2 পাবেন।
আচ্ছা, 1 মার্ক 2 অনলি 16,000 টাকা।
10 মার্ক 5 মাত্র 14,500 টাকা।
10 মার্ক 5। অনলি 14,500।
একটা ইসিম একটা ফিজিক্যাল সিম, 5000 এমএএইচ ব্যাটারি।
আচ্ছা, 14,500 টাকা।
জি, Xiaomi 11 Ultra কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, 12 256 GB, Snapdragon 888 processor, 100x 120x এর জুম কিন্তু এটা, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা
অফার প্রাইস দিয়ে দিব মাত্র 30,000 টাকা করে।
অনলি 30,000।
30,000 টাকা 11 আলট্রা।
আচ্ছা, Xiaomi Mi 11 Ultra 12 GB 256 GB only 30,000 টাকা।
30,000 টাকা, জি।
120 এক জুম কিন্তু, ঠিক আছে?
জি ভাই।
আর এটা ক্যামেরা চমৎকার ক্যামেরা।
তারপর হচ্ছে আপনার পোকোর X6টা কিন্তু আছে, 8 256 জিবি। গেমিং করতে চান যারা, তারা কিন্তু ডিভাইসটা দেখতে পারেন, মাত্র 19,000 টাকা।
অনলি 19,000 টাকা।
জি।
আচ্ছা, অনলি 19,000 টাকা এক্স, তাই না?
X6।
আচ্ছা, নেক্সট।
তারপর হচ্ছে রেডমি K40 আছে, 12 256 GB, Redmi K40 offer প্রাইসে দিয়ে দিব আজকে ভাইয়া মাত্র 19,000 টাকা।
Redmi K40। আচ্ছা আচ্ছা মাত্র 19,000 টাকা।
12 256 জিবি।
আর 12 জিবি 256 জিবি অনলি 19,000 টাকা।
এমআই 11টা কিন্তু পেয়ে যাবেন 8 256 জিবি মাত্র 16,500 টাকা।
অনলি 16,500।
Snapdragon 888 processor.
আচ্ছা, Mi 11 only 16,500 টাকা।
11 লাইট এন এটা আছে আমাদের কাছে, মাত্র 14,500 টাকা থাকবে প্রাইস।
আচ্ছা, অনলি 14,500।
8 128 জিবি, একেবারে স্লিম কাটআউটের একটা ডিভাইস।
আচ্ছা, অনলি 14,500 টাকা।
জি, রেডমি 12 8 256 জিবি অফার প্রাইস, যে নেবেন সেই জিতবেন, মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000। আচ্ছা, অনলি 11,000 টাকা রেডমি 12।
11,000 টাকা। জি, তারপর হচ্ছে গেমিং এর রেড ম্যাজিক 6 প্রোটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা রেডমি।
এটা আজকে অফার প্রাইস দিয়ে দিব, 16 256 GB, Snapdragon 888 plus processor, dual ট্রিগারের এই গেমিং ডিভাইসটা মাত্র 35,000 টাকা।
আচ্ছা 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 মাত্র 35,000 টাকা।
জি,
আচ্ছা, রেড ম্যাজিক 12 জিবি 256 জিবি অনলি 35,000 টাকা।
35,000 টাকা।
আচ্ছা, না 16 5 16 256।
16 256 জিবি। তারপর এই পাশে আছে, তারপর হচ্ছে ওয়ান প্লাসের 12 আছে কিন্তু আমাদের কাছে, 98 ব্যাটারি হেলথের one plus 12, Snapdragon 8 Gen 3 processor, 12 256 GB, 5500 mAh battery.
আচ্ছা, 16 256।
এই ডিভাইসটা অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 46,000 টাকা।
অনলি 46,000 টাকা।
জি।
আচ্ছা, অনলি 46,000 টাকা ওয়ান প্লাস 12, তাই না?
ওয়ান প্লাস 12।
আচ্ছা, ওয়ান প্লাস 11 আর
ওয়ান প্লাসের 11 আর 16 256 জিবি মাত্র 27,000 টাকা।
অনলি 27,000।
26,000 টাকা করে দিলাম আজকে অফার প্রাইস।
অনলি 26,000 টাকা। আচ্ছা, আর C3।
ওয়ান প্লাসের নর্ড CE 3 মাত্র 18,000 টাকা, 8 128 জিবি, ইন ডিসপ্লে ফিঙ্গার।
আচ্ছা, অনলি 18,000 টাকা। আচ্ছা, অনলি 18,000 টাকা।
18,000 টাকা।
ওয়ান প্লাসের Nord 2T।
Nord 2T।
মাত্র 16,500 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, তাহলে 16,500 টাকা OnePlus Nord 2T।
ইন ডিসপ্লে ফিঙ্গার, 8 128 GB.
আচ্ছা, next.
One plus, sorry, Oppo Reno 10 Pro আছে আমাদের কাছে, 12 256 GB Reno 10 Pro offer প্রাইসে দিয়ে দেবো আজকে।
Reno 10 Pro।
এটা কিন্তু অফার প্রাইস থাকবে মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা।
25,000 টাকা।
আচ্ছা, তাহলে 25,000।
রেনো 10 প্রো আছে মাত্র 21,000 টাকা, 8 256 জিবি।
মাত্র 21,000।
21,000।
আচ্ছা, ওপ্পো রেনো 10 মাত্র কিন্তু 21,000 টাকা, তাই না?
জি।
আচ্ছা।
রেনো 8 প্রোটা আছে, Reno 8 Pro offer price থাকবে আজকে 21,000 টাকা।
21,000 দিয়ে দিচ্ছেন?
21,000 টাকা 8 প্রো।
আচ্ছা, র্যাম রোম কত আছে?
8 256 জিবি।
আচ্ছা, Oppo Reno 8 Pro, 8 Pro না?
8 Pro।
আচ্ছা, Oppo Reno 8 Pro 8 GB 256 GB, তাহলে 21,000 টাকায় কিন্তু।
জি।
চমৎকার লেভেলের ক্যামেরা কিন্তু, একসময় জনপ্রিয় ফ্ল্যাগশিপ ডিভাইস ছিল। আচ্ছা, মানে
রেনো 7 Pro 12 256 GB মাত্র 20,500 টাকা।
মাত্র 20,500।
রেনো 7 Pro 12 256।
তাহলে 20,500 টাকা, 12 256।
ভিভোর X90।
X90।
মাত্র 35,500 টাকা প্রাইস থাকবে এটা, 8 256 জিবি।
35,500।
জি।
আচ্ছা, নেক্সট।
ভিভোর V30।
Vivo V30।
12 256 GB মাত্র 26,000 টাকা।
তাহলে 26,000।
26,000 টাকা।
আচ্ছা, ভিভো V30 তাহলে 26,000 টাকা।
জি।
নেক্সট।
ভিভোর V29।
Vivo V29।
8 128 GB offer price মাত্র 22,500 টাকা।
মাত্র 22,500।
22,500।
অনলি 22,500 টাকা।
ভিভোর V27 12 256 GB মাত্র 21,500 টাকা।
মাত্র 21,500।
যে নেবেন সেই জিতবেন আজকে অফার প্রাইস।
আচ্ছা, তাহলে 21,500 টাকা ভিভো V27।
জি। তারপর হচ্ছে ভিভো T3 Pro।
Vivo T3।
মাত্র 23,000 টাকা।
তাহলে 23,000।
8 256 GB T3 Pro।
তাহলে 23,000 টাকা। আচ্ছা।
ভিভোর Y200 Pro।
Y200।
8 128 GB মাত্র 21,000 টাকা।
তাহলে 21,000।
21,000 টাকা।
তাহলে 21,000।
Curve display device. ভিভোর Y200e in display finger 8 128 GB. মাত্র 15,000 টাকা।
অনলি 15,000।
15,000 টাকা, দুইটা আছে কালার।
দুইটা কালার আছে।
হ্যাঁ, দেখে নিতে পারবেন।
ইনশাল্লাহ।
ওপো F27।
Poco F27।
8 128 GB Oppo F27 মাত্র 19,500 টাকা প্রাইস।
মাত্র 19,500।
জি, ইন ডিসপ্লে ফিঙ্গার।
আচ্ছা, নেক্সট।
তারপরে এই পাশে আপনার Oppo A78 5G আছে, এ 4Gটা।
ফোর জিটা।
এটা ইন ডিসপ্লে ফিঙ্গার মাত্র 14,500 টাকা offer price.
14,500।
In display finger, AMOLED display.
আচ্ছা আচ্ছা Realme 14।
Realme 14X। মাত্র 14,000 টাকা, 6000 এমএএইচ ব্যাটারি, 6 128 জিবি।
মাত্র 14,000 টাকা।
Waterproof device. Realme 10 Pro same price থাকবে 14,000 টাকা।
তাহলে 14, একদম বেজেললেস ডিসপ্লে।
হ্যাঁ, bezel-less display।
একদম বেজেললেস ডিসপ্লে।
ওপোর A58 5G মাত্র 11,000 টাকা। 6 128 জিবি মাত্র
128 অনলি 11,000।
Vivo T3।
Vivo T
In display finger মাত্র 17,000 টাকা।
মাত্র 17,000-এর T3।
T3। তারপর হচ্ছে এ পাশে আছে Oppo A5X।
A5X।
মাত্র 10,500 টাকা।
আচ্ছা, তাহলে 10,500।
জি। Realme Narzo 80 Lite, মানে 80 লাইট, এটার প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা।
12,000 টাকা।
আচ্ছা আচ্ছা A59 5G।
Oppo A59 5G। মাত্র 11,000 টাকা।
অনলি 11,000।
4 128 জিবি।
4 128। আচ্ছা।
iQOO Z6 Lite।
Z6 Lite।
6 128 GB মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000।
জি।
6 128।
আচ্ছা, যে Y56 অনলি 13,000 টাকা।
ভিভোর Y56, 13,000 টাকা, 8/128। জি।
আচ্ছা আচ্ছা।
Redmi 11 Prime 5Gটা offer price থাকবে মাত্র 9,500 টাকা।
11 Prime 5Gটা মাত্র 9,500, 9,000 টাকা।
9,000 করে দিলাম এটা। মোটরোলা আছে আমাদের কাছে G45, মাত্র 12,000 টাকা।
G45 মানে 12,000 টাকা।
G45।
আচ্ছা আচ্ছা।
রিয়েলমি আছে আপনার C53, মাত্র 8,000 টাকা।
C53 মাত্র 8,000, 8,000 টাকা।
4/64। Realme 11X, 12,000 টাকা।
Realme 11X অনলি 12,000।
6/128 জিবি, হ্যাঁ।
আচ্ছা, অনলি 12,000 টাকা। নেক্সট।
তারপর হচ্ছে আপনার আমাদের কাছে আরেকটা ডিভাইস আছে, এটার মডেলটা দেখে নিয়ে দাঁড়ান একটু, ওয়েট। এটা হচ্ছে A5X 5G, sorry, এটা A5X 5G, এটা হচ্ছে A3X সম্ভবত।
A5X। আচ্ছা,
এটার প্রাইস থাকবে 11,000 টাকা।
11,000 টাকা।
11,000 টাকা।
আচ্ছা।
ভিভোর Y28 আছে আমাদের কাছে, মাত্র 12,000 টাকা।
Y28 মাত্র 12,000।
পোকো C61, মাত্র 8,000 টাকা।
C61 অনলি 8,000 টাকা।
8,000 টাকা পেয়ে যাবেন এগুলো।
আচ্ছা, 8,000 টাকা।
তারপর হচ্ছে রিয়েলমির আছে আমাদের কাছে একটা মডেল, এটা হচ্ছে 14T, offer price থাকবে মাত্র 18,000 টাকা।
14T অনলি 18,000 টাকা।
18,000 টাকা।
আচ্ছা, 18,000 টাকা। নেক্সট। আচ্ছা, এরপরে কিছু বক্স
এম হর্সের S25 ultra আছে আমাদের কাছে, মাত্র 9,500 টাকা পাবেন আপনি।
অনলি 9,500 টাকা।
9,500 টাকা।
আচ্ছা আচ্ছা।
পিক্সেল 6 আছে, 2828 জিবি, আপনার বক্স একটা ডিভাইস, মাত্র 25,000 টাকা।
25,000 টাকা।
S22 Ultra 12 GB 512 GB special edition, মাত্র 52,000 টাকা আজকে অফার প্রাইস।
12 512 জিবি।
বক্স 12 512 জিবি মাত্র 52,000 টাকা।
আচ্ছা, 52,000 টাকা, স্পেশাল এডিশন কিন্তু।
হ্যাঁ, T3X আছে একটা ইনটেক প্রোডাক্ট, 24,000 টাকা মার্কেট রেট, যে নেবেন সেই জিতবেন। যারা ইনটেক প্রোডাক্ট খুঁজেন, মাত্র 20,500 টাকা।
মাত্র 20,500।
20,500।
আচ্ছা।
মোটরোলা G23 আছে আমাদের কাছে, 8 128 জিবি মাত্র 15,000 টাকা। ফুল বক্স চার্জার সব সহ।
15,000।
Realme 12X 5G আছে আমাদের কাছে, 4 128 জিবি মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000।
Mi 12 আছে, 12 256 GB, Snapdragon 8 Gen 1, full box, offer price মাত্র 23,500 টাকা।
তাহলে 23,500।
23,500 টাকা।
আচ্ছা,
তো এই হচ্ছে আজকে ডিভাইস আমাদের।
তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।